কুষ্টিয়া জেলায় দৌলতপুরে বিদেশি পিস্তল, দুইটি ম্যাগাজিন, গুলিসহ মোহাম্মদ আরিফুল ইসলাম একজনকে আটক করেছে কুষ্টিয়া বিজিবি সাতচল্লিশ। দৌলতপুর উপজেলার চিলমারি ইউনিয়ন সীমান্ত সংলগ্ন আতারপাড়া এলাকা থেকে তাকে আটক করা হয়। আটক আরিফুল একই ইউনিয়নের ডিগ্রিচর এলাকার রিয়াজুল ইসলামের ছেলে। আপনারা জানেন যে কুষ্টিয়া বিজিবি সাতচল্লিশ কিন্তু নিয়মিত অভিযান চালায় এবং তারই পরিপ্রেক্ষিতে দেখছেন যে বিদেশি পিস্তল, ম্যাগাজিন এবং গুলি উদ্ধার করেছেন, তার সঙ্গে একটি ফোনও রয়েছে, আপনারা দেখছেন। আসলে যেভাবে কুষ্টিয়া বিজিবি সাতচল্লিশ উদ্ধার পরিচালনা করছেন, এসবে কিন্তু অনেকই মাদক এবং চোরাচালান এবং বিভিন্ন বিষয় কিন্তু আপনারা দেখছেন যে কমছে, কিন্তু তারপরেও কিন্তু যারা চোরাচালানে যুক্ত, যারা মাদকে আসক্ত, তারা কিন্তু এইগুলো থেকে কিন্তু কমছে না এবং বেড়ে চলছে। কুষ্টিয়া বিজিবিকে ধন্যবাদ জানানো যায় যে তাদের যে অভিযান নিয়মিত চলছে এবং তার যে অধিনায়ক কর্নেল রয়েছেন তার সঙ্গে কথা বলে জানতে পারা যায় তাদের অভিযান চলবে এবং যেই হোক না কেন আইনের ঊর্ধ্বে নয়, যেই আইনের বিরুদ্ধে কাজ করবে, অন্যায় করবে, মাদকের সঙ্গে যুক্ত হবে, অস্ত্র ব্যবহার করবে, তাদেরকে তারা আটক করবে এবং আইনানুগ ব্যবহার ব্যবস্থা গ্রহণ করবে। আপনারা দেখছেন মিরপুর টিভি কুষ্টিয়া। এই ধরনের নতুন নতুন আপডেট ভিডিও পেতে এখনই ফলো দিয়ে সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।